কোথায় ছিলি?
আব্বুকে খানা দিতে গেছিলাম।
চল স্কুলে চল।
খান, তিন দাঁড়, তিনজন, মাল্লা, চৌকর, দিনভর, দেয় দূর, পাল্লা।
ছিপখান, তিন দাঁত, তিনজন, মাল্লা, চৌকর, দিনভর, দেয় দূর, পাল্লা।
রেশমা,
কি ম্যাম?
আবার এক গাঁটটা দেব, যা দেখ খাওয়া রেডি হয়েছে কিনা। খাবি না?
ভাই খাবে। ম্যাম আমি আসছি।
রেশমা, রেশমা,
নানি বাড়ি গেছে।
তাড়াতাড়ি আসতে বলো, সামনে পরীক্ষা তো।
ঠিক আছে দিদিমণি।
রেশমা,
Yes madam.
রেশমা, রেশমা,
কি হয়েছে?
পারলাম না সাথীদি, ওরা রেশমার বিয়ে দিয়ে দিয়েছে। রেশমা?
রেশমা, রেশমা
রেশমা তো আসেনি।
আসেনি? আমি তো এক্ষুনি ওকে এখানে দেখলাম।
না ম্যাডাম, আপনি ভুল দেখেছেন।
ভুল দেখেছি? তাই হবে। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে পূব দিকে। কি হয়েছে রে? কি বললি ওকে? আঠারো বছর হয়নি মেয়ের বিয়ে দিয়ে দিলে? জানো না, জানো না কম বয়সে মেয়েদের বিয়ে দিলে কি সমস্যা হতে পারে? করে দিলে মা হয়ে এরকম ভুল ভুল করে চরম ভুল করলে। সরকার এখন মেয়েদের পাশে, তারপরেও তোমরা এত বড় ভুল করতে পারো?
বাচ্চা হতে গেছে।
এর কি কোনো দরকার ছিল? বলো না, এর কি কোনো দরকার ছিল? এর কি কোনো দরকার ছিল? দরকার ছিল?